বলো হরি হরি বল।
খাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
বলো হরি হরি বল।
যে ব্যক্তিটি মারা গেছে তার ফ্যামিলিতে অত্যাধিক কষ্টের মধ্যে তো আছে, এবং তিনি যে কত জ্বালা যন্ত্রণা নিয়ে মরেছে একমাত্র যে মারা গেছে তিনিই জানেন। যাই হোক, ও কথা বাদ দিলাম। এই কাকু ভিউজ পাওয়ার জন্য নানান রকম বাহানা চোদাচ্ছে, এর থেকে আর ভদ্র ভাষা আমার মুখে এলোই না। কাকু কি করছে? চোদাচ্ছে। আমার তো মনে হয় এই কাকুর ধরে বেঁধে বিচিটা কেটে হাতে দিয়ে নুন দিয়ে ওই বিচিটা আবার কাকুর হাতে দিয়ে কানের কাছে বলতে হবে বল হরি হরি বল বলে কানে থাবড়াতে হবে শুধু, তবে বুঝবে জ্বালা কত। বা আলা গুদমানির বেটা বলবো না শুয়োরের বাচ্চা বলবো না খানকির ছেলে বলবো, বোঝা যায় না। আপনারা বলে দিন একে কি বলবো।